আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আজকে যে রেসিপিটি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা ঘরে থাকা সহজ উপকরণগুলো দিয়ে সহজভাবেই তৈরি আর খুব মজাদার। তো রেসিপিটির নাম হলো জামাই পিঠা, মানে যেটা জামাইকে খুব সহজেই খুব তাড়াতাড়ি করে বানিয়ে দেওয়া যায় এবং খুব পছন্দ করে। আর এই যে আমার কোকোমনি কিন্তু এরই মাঝে বসে পড়েছে, কোথা থেকে কোথায় উঠবে আমার রান্নাটা পুরা দেখবে, A to Z পুরা রান্নায় কবে না ও রান্না করা শুরু করে, আমি তো সেটাই ভাবি, কারণ রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত সে বসে বসে রান্না করা দেখে। তো চলেন কি কি উপকরণ দিয়ে করে নিচ্ছি সব কিছু দেখিয়ে দিব। হাফ কাপ নিয়ে নিয়েছি মুসুরির ডাল, ঘরে মুসুরির ডাল ছিল তাই মুসুরির ডালটাই দিয়ে দিচ্ছি। আর এটা ভালো করে ধুয়ে নেবেন, যতক্ষণ না সেই ডালের ফেনাগুলো থাকবে সব ভালো করে ধুয়ে স্বচ্ছ পানি যখন আসবে তখন সেটাকে সিদ্ধ করে নিব। তো এখানে আমার হাফ কাপ ডালে 1 কাপ পানি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি, হাফ চামচেরও অর্ধেক চামচ, আর 1 চিমটি হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে খুব সহজ করে 5 মিনিটের মধ্যে এই যে এভাবে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিয়ে সেখানে চালের গুঁড়ি অ্যাড করে দিলাম 1 কাপ। হাফ কাপ ডালের সাথে 1 কাপ চালের গুঁড়ি যথেষ্ট। তো এই যে ঝুরঝুরা হয়ে গেছে, খুব সুন্দর করে এটাকে সিদ্ধ করে ঢেকে রাখলাম। জাস্ট গরমটা মানে একটু কমে যাবে, তারপরে আমরা হাত দিয়ে ভালো করে মেখে ছেনে একটা সুন্দর মোলায়েম ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা এখন আমরা 3 ভাগে ভাগ করে নিলাম, ছোট ছোট করে। এখানে আমরা এখন লেচি কেটে নিব, তারপরে রুটির মতো করে গোল গোল করে খুব সহজ করেই বানিয়ে নিব। আর এই নাস্তাটা যে এত সহজ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা অবশ্যই আমার আজকের এই রেসিপিটা বানিয়ে নিজেরা একটু দেখে নেবেন, টেস্ট করে নেবেন কেমন হয়েছে। আর এমনি এমনি এর নাম কিন্তু জামাই পিঠা হয় নাই। দেখেছেন, রুটির মতো গোল গোল করে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম, তারপরে কাঁটা চামচ দিয়ে মাঝখানে একটু ফুটো করে দিচ্ছি। আর জাস্ট যে যেরকম ডিজাইন পারেন করে নেবেন। আমার কাছে এটা সবচেয়ে সহজ মনে হয়েছে। আর চায়ের একটা নেশা যাদের আছে তারা তো জানেনই, চা খাওয়ার জন্য একটা ব্যতিব্যস্ত। তো তার আগে এরকম কিন্তু আমরা হুটহাট করে 10, 15, 20 মিনিটের মধ্যে এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারি। আর যারা আগে থেকে প্রিপারেশান নেবেন তারা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। তো আজকে আমার হাতে সময় ছিল না, খুব সহজে তৈরি করে নিলাম এই যে 1 কাপ চালের গুঁড়ি আর হাফ কাপ ডালের এই পিঠাটা। আর এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে পরিমাণ মতো, তার সাথে অ্যাড করে দিলাম 1.5 চা চামচ ঘি। আপনারা যদি ঘরে ঘি থাকে অবশ্যই দিয়ে নেবেন, এতে করে যাদের ডালের যে গন্ধটা ভালো লাগে না সেই ডালের গন্ধটা কিন্তু আর একটুও থাকবে না, আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে বিস্কিটের মতো। আর খেতে, খালি খেতেও যে কি মজা এই পিঠাটা বলার মতো না। আমার কাছে কিন্তু খালিটাই বেশি ভালো লাগে। খালি মানে কি, এই যে একটু নোনতা নোনতা হবে, এটা খুব মজা লাগে। আর এইভাবেও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন জাস্ট সেম ওয়েতে, শুধু এর সাথে ধনেপাতা, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, একটু গোলমরিচের গুঁড়া দিয়েও যদি এভাবে ভেজে গরম গরম পরিবেশন করেন চায়ের সাথে, ওয়াও, একদম অসাধারণ। তো আজকে কিন্তু আমি এটাকে, যেহেতু নাম জামাই পিঠায়, তাই আমি রসের মানে চিনি শিরাতেই ভিজাবো, তাই এই যে ভেজে নিচ্ছি। আর এটা ফুলে ফুলে একবারে গোল গোল বল হয়ে যায়, আর এত ক্রিস্পি হয়, খেতে অসাধারণ লাগে। আর ঘি দেওয়ার জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। একটু লো ওয়েতেই আমরা এটা ভেজে নিব, মানে খুব একটা বেশি তাপমাত্রা যদি দেন তাহলে সহজেই পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তো একটু সময় হাতে নিয়ে একটু ভেজে নিয়েছি, সবগুলো খুব মুড়মুড়ে এবং ক্রিস্পি হয়েছে। 1 কাপ পানি দিয়ে আমি এখানে একটা শিরা তৈরি করে নিব। 1 কাপের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা যারা মিষ্টি বেশি পছন্দ করেন 1 কাপ চিনিও দিয়ে নিতে পারেন। তো আমি হাফ কাপ চিনি দিয়েছি, 2টা এলাচ আর একটু দালচিনি ছেড়ে দিলাম একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। আর যদি আপনারা মনে করেন একটু কেওড়া জল দিবেন তো দিতে পারেন, আমি অবশ্য কেওড়া জল দিব না। জাস্ট এই যে এক তারের একটা ইয়ে আসবে, লাসা আসবে, মানে আপনার শিরাটাতে আঙ্গুলে দুই আঙ্গুলে ফাঁকা নিয়ে দিয়ে একটু চাপা দিলেই দেখবেন একটা তার আসতেছে, মানে তখনই এটা বুঝে যাবেন যে হয়ে গেছে। খুব একটা বেশি ঘন শিরার কোনো প্রয়োজন নেই। এরপরে আমরা জাস্ট 2 থেকে 1 মিনিট একটু জ্বালিয়ে নিব। সব সহকারে পিঠাগুলো দিয়েছি, একটা রেখে দিয়েছি আমার জন্য, আমি এটা খালি খাবো। আর এর মাঝে কিন্তু ওর বাবা আর ছেলে মানে রূপক দুইজন মিলে কিন্তু বেশ কয়েকটা পিঠা এমনি এমনি খেয়ে গেছে। দেখেছেন, বেশি না, 20 মিনিট রেখে যদি দেওয়া যায় তারপর সবগুলো শিরা চুষে নিয়ে এমন মানে একবারে টোপা টোপা হয়েছে, এত মানে মজার, এটা মুখে দিলেই মিলিয়ে যায়, খুবই মজার। যদি কাজু বাদাম বা বাদাম থাকে, অবশ্যই পেস্তা বাদাম থাকে, আপনারা অবশ্যই একটু গার্নিশ করে নিতে পারেন। আর যদি নাও নেন তাও কোনো সমস্যা নেই, খুবই মজার, খুবই মজার। আমি আবারও বলছি, আপনারা যারা এখনও খান নাই তো এই সহজ রেসিপিটা অবশ্যই তৈরি করে নেবেন। যদি মসুরির ডাল ঘরে থাকে তো সেটা দিয়েই করে নেবেন, যদি মুগ থাকে মুগ দিয়ে, যদি ছোলা থাকে ছোলা দিয়ে, কোনো সমস্যা নেই, যে ডালই থাকবে সেটা দিয়েই করে নিতে পারবেন। এত মজার একটা রেসিপি, এত অল্প উপকরণ এবং মজা মানে অল্প সময়ের মাঝে। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আল্লাহ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আমার কোকর তো অপেক্ষার পালা শেষ, সে তো ব্যতিব্যস্ত হয়ে গেছে, এবার তার বাবার কোলে একবারে চুলার উপরেই চলে এসেছে। খুব মন খারাপ তার, তাকে দিচ্ছিই না, তো এইবার ওকে একটু দিই, দেখি ও খায় কি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।